দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী পেঁপেগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকরা কিন্তু চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু গ্রামগঞ্জের কৃষকরা কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই পেঁপে খাওয়ার পর যদি কেউ বলতে পারেন যে উপকার পাইনি, তাহলে আমরা এই পেঁপে চাষ করা বাদ দিয়ে দেবো বন্ধুরা। কারণ এই পেঁপেগুলো খেলে সকালবেলা খালি পেটে খেলে কিন্তু আপনাদের যাদের পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আপনাদের পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু ঘরোয়া উপায়ে কিন্তু দূর হয়ে যাবে বন্ধুরা। দেখে নিন বন্ধুরা গাছটি বন্ধুরা, গাছটি কিন্তু বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। অত্যন্ত উপকারী গাছ বন্ধুরা, আমরা নিজেরাই চাষ করে থাকি, আপনারা চাইলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। বন্ধুরা পেঁপে কিন্তু আপনারা কাঁচা অবস্থায় খেতে পারবেন এবং চাইলে কিন্তু পাকা অবস্থায়ও খেতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এই পেঁপেগুলোই কিন্তু আপনারা খেতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই পেঁপে চাষ করে যদি আপনারা লাভবান হতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই এই পেঁপের বীজগুলো কিন্তু আপনারা বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু আপনারা এই পেঁপেগুলো খেতে পারেন বন্ধুরা। পেঁপে চাষ করে কিন্তু আমরা নিজেরা লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।